হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে গ্রাম বাংলা ঐতিহ্যবাহী কলা পাতা দিয়ে পোড়া পিঠা কীভাবে রেসিপিটি তৈরি করে আজ দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে পুরোটি ভিডিও দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি। দেখেন এই পিঠাটি কিভাবে তৈরি করা যায়। তালের রস দিয়ে, ভাদ্র মাসে তালের রস দিয়ে পিঠা খেতেই হয়, ভালো লাগে অনেক। ভিতর দিয়েও হবে, খেতে অনেক ভালো লাগে এই পিঠাগুলো। প্রথমে আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি পরিমাণ মতন, যেতটুক রস তার পরিমাণ মতন চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এখন আমি তালের রসটা দিয়ে দিব, দিয়ে দিব স্বাদ মতন নুন, দিয়ে দিব স্বাদ মতন চিনি। যে যেমন মিষ্টি খান তেমনই দিতে পারেন। আমি দিয়ে দিলাম তিন চামচ চার চামচ চিনি। এখন ডোটা ভালো করে তৈরি করতে হবে, ভালো করে মেখে নিতে হবে সময় নিয়ে। বেশি দলও করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না, মিডিয়ামও রাখতে হবে ডোটা। ধৈর্য সহকারে এই ডোটা তৈরি করতে হবে। এই পিঠাটি খেতে অনেক ভালো লাগে। আপনার চাইলে আটাতেও বানাতে পারেন, চালের গুঁড়িতেও বানানো যায়। প্রয়োজন পড়লে একটু একটু পানি দিয়ে নিতে পারি। তালের রস দিয়ে কলা পাতা পোড়া পিঠা বলা হয়। ভালো করে মাখতে হবে। আমি আবারও একটু পানি দিয়ে দিলাম। এখন পাঁচ মিনিটের জন্য রেখে দিব। পাঁচ মিনিট পর আবার ফিরে আসলাম। এখন ভালো করে আবার ডোটা তৈরি করে নিব নেড়ে চেড়ে এভাবে। বেশি দল করলে পিঠাগুলো হয় না। এখন আমি কলা পাতা ভালো করে মুছে সয়াবিন তেল দিয়ে দিব। এভাবে ভরিয়ে নিব কলা পাতার মধ্যে। তারপর দিয়ে দিব আমি চালের গুঁড়োগুলো। এভাবে দিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিব। তাওয়ার মধ্যে দিয়ে দিব। জালটা কিন্তু বাড়ানো যাবে না, বাড়িয়ে দিলে যে কলা পাতা পুড়ে যাবে, পিঠাটা হয়ে যাবে তা নয়। জালটা মিডিয়ামে রাখতে হবে আস্তে আস্তে। তারপর কলা পাতাটা পুড়বে, আস্তে আস্তে করে পিঠাটা হয়ে যাবে।
দেখা যাচ্ছে পোড়া, কিন্তু খেতে অনেক ভালো লাগে। এখন আমার পরিবেশনের পালা। দেখেন, এই পিঠাগুলো খেতে অনেক ভালো লাগে।